চইলা গেল কোন জানাই আমায় নিলা না, পথে পইড়া কান্দি আমি, নাই যে মোর ঠিকানা। জীবন আমার চলবো কেমনে, জীবন আমার চলবো কেমনে, একবারও ভাবনি। হাই রে মা জননী আমার, হাই রে মা জননী, হাই রে মা জননী আমার, হাই রে মা জননী। মা নেই কার কার হাত তোলেন? আল্লাহু আকবার, হাত নামান। এই মানুষগুলির কলিজাগুলো সব মরুভূমি হয়ে আছে। পৃথিবীর এমন কোনো পানি নাই আপনি কলিজায় ঢাললে আপনি মরুভূমির ক্ষত ভিজাতে পারবেন না। আজকে তাদের কোনো কিছুর অভাব নাই, অভাব হলো শুধু মায়ের, ঠিক কিনা বলেন? সামনে কোরবানির ঈদ আসতেছে, একটা শাড়ি একটা লুঙ্গি মাকে কিনে দিলে মা কতই না খুশি হয়ে যেত। আর আমার সুতরাং সে মায়ের খেদমত করতে হবে। আজকে আপনার আমার আব্বা কত কষ্ট করছে আমাদের জন্য। বাবার বৃষ্টিকে পাড়ি দিয়ে খাল নদী পাহাড়, মাতার ঘাম পায়ে ফেলে জুগাই রে আহার। বটবৃক্ষের মতো বাবা দিয়ে শীতল ছায়া, ধীরে ধীরে বড় করে দিয়ে প্রাণের মায়া। ঘৃণা করে দেয় না ফেলে, ঘৃণা করে দেয় না ফেলে, হোক না সন্তান কানা খোড়া, বুকেরও চামড়া কাটিয়া দুই জোড়া জুতা বানায়া দেব মোরাই আমার মায়ের পায়ে এক জোড়া, দেব বাবার পায়ে এক জোড়া। আমাদের আব্বা কেমন একটুখানি লক্ষ্য করেন আমার ভাইয়েরা। সারাদিন রিক্সা চালাইছে বাবা, 200 টাকা ইনকাম করছে, 190 টাকা দিয়া বাজার করছে, 10টা টাকা তার কাছে অবশিষ্ট আছে। কষ্ট হচ্ছে আপনাদের? বাবা এই 10টা টাকা নিয়ে হোটেলের মধ্যে গেছে, হোটেলের বয়কে বলেছে দুইটা রুটি দাও বা দুইটা পরাটা, দুইটা পুরি দাও, সিঙ্গাড়া দাও। সারাদিন বাবা কিছু খাই নাই। আমার তিনি ভাইয়েরা সিঙ্গাড়াটা প্লেটের মধ্যে নিয়া ওই আব্বা খেতে যাবেন, ঠিক এমন সময় মনে পড়ে গেছে কলিজার টুকরা সন্তানটা আমার নয়নের পুতুলি বাড়িতে অপেক্ষা করছে, কখন বাবা রসগোল্লা নিয়ে আসবে, কখন বাবা পটেটো চিপসের প্যাকেট নিয়ে আসবে। আমার তিনি ভাইয়েরা সিংড়া দুইটা হোটেলের মালিককে ফেরায় দিয়া বাবা ওই 10টা টাকা নিয়ে একটা রসগোল্লা কিনে যতক্ষণে বাড়ি আসছে ততক্ষণে আপনি আমি ঘুমায় গেছি। আলহামদুলিল্লাহ। কষ্ট হচ্ছে না তো আপনাদের? আমার সময় শেষ, হ্যাঁ, কিন্তু কর্তৃপক্ষ বলছে আপনি আরো 20 মিনিট কথা বলেন। কি বলবো ইনশাল্লাহ? আরো জোরে কোন বলবো? আল্লাহ কবুল করেন। দেখি তো আপনারা একটু চাঙ্গা আছেন কিনা। লিল্লাহে তাকবীর। আরো জোরে, সাতক্ষীরার মানুষের আওয়াজ এত কম না, জোরে কোন লিল্লাহে তাকবীর। এই তাকবীর সেই তাকবীর যে তাকবীর দিয়ে বদরে বিজয় হয়েছে, এই তাকবীর সেই তাকবীর যে তাকবীর দিয়ে উহুদে বিজয় হয়েছে, এই তাকবীর সেই তাকবীর যে তাকবীর দিয়ে স্পেন মুসলমানেরা বছরের পর বছর শাসন করেছে, সেই তাকবীর দিয়ে প্যালেস্টাইন বিজয় হবে, বাংলার পার্লামেন্টে কোরআনের রাজ কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সেই তাকবীর নিয়ে বাংলার জমিনে নাস্তিক বেঈমানেরা কথা বলে, আমরা কারো কথা পরোয়া করি না। কোরআনের পক্ষে আমরা মৃত্যু পর্যন্ত আন্দোলন করে যাব। যতদিন পর্যন্ত কোরআনকে পার্লামেন্টে পৌঁছাতে পারবো ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। রাজি আছেন কারা কারা? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার দিনী ভাইরা, যে কথা বলতেছিলাম, আব্বা আপনাকে আমাকে ওই রসগোল্লা খাওয়ায়া রাতের বেলা বাড়িতে এসে ঘুমাইছে। আজকে সেই বাবা অনেকের পৃথিবীতে বেঁচে নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? এজন্য আমার দিনী ভাইয়ারা, আমার বাবাজিরা খেদমত করতে হবে আব্বা এবং আম্মার। কথা বলেন ঠিক না বে ঠিক? গভীর মনোযোগ দিবেন আমার দিনী ভাইয়ারা। তাহলে আজকের আলোচনার মূল বিষয় ইবাদত, গোলামি, দাসত্ব কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কার হবে? আরো জোরে বলেন। আমার দিন ভাইরা, এই পয়েন্টটা নিয়ে আরেকটু কথা বলি। আল্লাহর গোলামি, আপনারা যে বললেন আল্লাহর হবে, কার হবে? আল্লাহর গোলামি, এটা কিন্তু মুখে বলা সহজ, বাস্তব জীবনে আল্লাহর গোলামি করা অতটা সহজ নয়। আল্লাহর গোলামি করতে গেলে হযরতে খাব্বাবের মতো আপনার পিঠের চামড়া তুলে ফেলা হবে, হযরতে বেলালের মতো পিঠের চামড়া তুলে ফেলা হবে, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হবে। আমার ভাইয়েরা, মন খারাপ করবেন না, এই ফাঁসি নতুন ফাঁসি নয়, এ ফাঁসি বহুত পুরাতন, সে রাসূলুল্লাহ যুগ থেকে চলে আসতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বলবে আল্লাহ আমার রব এবং এই কথাটির উপর ইস্তেকামাত থাকবে, তাদের উপরে আমি আল্লাহ ফেরেশতা দিয়া সাহায্য নাজিল করব। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিবেন আল্লাহর গোলামির পক্ষে কথা বলার জন্য, আল্লাহর গোলামির পথে থাকার জন্য, আল্লাহর গোলামি জীবনের সকল ক্ষেত্রে করার জন্য। আপনি যদি প্রতিজ্ঞাবদ্ধ হন, আপনার উপরে চালানো হবে কঠিন থেকে কঠিন নির্যাতন। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার দিনী ভাইয়েরা, সমস্ত নির্যাতনকে উপেক্ষা করে আপনি যদি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিপদে পড়বা যখন, ফেরেশতা দিয়ে আমি আল্লাহ তাআলা সমস্ত বিপদ উদ্ধার করে দেব তখন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দিনী ভাইয়েরা, এই যে কোরআনটা আমরা দেখতেছি, বলেন তো এই কোরআনুল কারীমটা আমার দিনী ভাইয়েরা ওয়াজ মাহফিলের জন্য নাজিল হয়েছে? কথা বলেন। এ কোরআনুল কারীম দিয়া আপনি তারাবির নামাজ খতম করবেন, এ কোরআনুল কারীম দিয়া মিলাদ মাহফিল করবেন, এজন্য কোরআন নাজিল হয় নাই। এ কোরআনুল কারীম নাজিল হয়েছে। আমার তিনি ভাইরা, এই কোরআনুল কারীমটা কেন নাজিল হলো? আল্লাহ তাআলা সূরা নিসার 105 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস। এ কোরআন আমি সত্য সহকারে নাজিল করেছি, এই কোরআন দিয়া সমাজ চলবে, অর্থাৎ তোমরা যাতে হে রাসূল আপনি যাতে কোরআন দিয়ে মানুষের মাঝে বিচার ফায়সালা করতে পারেন, এজন্য আমি কোরআন নাজিল করছি। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং আল্লাহর কোরআনের আয়াতের দাবি অনুযায়ী কোরআন দিয়ে ওয়ার্ড চলবে, কোরআন দিয়ে ইউনিয়ন পরিষদ চলবে, কোরআন দিয়ে উপজেলা পরিষদ চলবে, কোরআন দিয়ে জেলা পরিষদ চলবে, কোরআন দিয়ে দেশ চলবে। কারো বাবার আইন দিয়ে দেশ চলবে না, কারো স্বামীর আইন দিয়ে দেশ চলবে না, আল্লাহর কোরআনের আইন দিয়ে দেশ চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর সেই কোরআনের আইন প্রতিষ্ঠার সংগ্রাম করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। শুধু ফরজ না, ফরজ আইন। কথা বলেন, কথা বলেন। কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা প্রত্যেকটা মানুষের জন্য কি ফরজে আইন। কিন্তু আজকে আমরা সেই পথটাকে ভুলে গেছি, সেই রাস্তাটাকেই ভুলে গেছি। যারা বসে আছেন একটু সামনের দিকে এগিয়ে আসবেন, আমার নির্ধারিত সময়েই আমি শেষ করব। কষ্ট হচ্ছে না তো আপনাদের ভাইরা? কষ্ট হচ্ছে? জি, একটু সামনের দিকে এগিয়ে আসুন, একটু জিকির করেন। লা ইলাহা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথা বলছিলাম, কোরআন প্রতিষ্ঠার ডাক, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনের কথা আমরা বেমালুম ভুলে গেছি। আজকে শোনেন সাতক্ষীরার তাওহীদি জনতা, একটা কথা আপনাদেরকে বলে যায়, সেটা হলো আপনার নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান আছে, সাদকা আছে, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাগড়ি আছে, কিন্তু ইসলামী রাজনীতি ঠিক নেই। দিন প্রতিষ্ঠার এজেন্ডা আপনার জীবনে নাই। মাতা আলা শুবাতিম মিনান নিফাক, আপনি মুনাফিক হয়ে কবরে যাবেন। কি হয়ে? মুনাফিক। আর মুনাফিক হয়ে কবরে গেলে আল্লাহ তাআলা বড় বড় কলা খেতে দেবে নাকি বলেন? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকেরা থাকবে জাহান্নামের নিকৃষ্ট জায়গায়। আল্লাহু আকবার বলেন। আমার তিনি ভাইয়ারা, আজকের আমরা শরীরে শক্তি থাকার পরেও আমরা আজকের ইসলামী আন্দোলন করতে চাই না, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে চায় না। আজকে আমাদের কোনো কিছুর অভাব নাই, তবুও দিন প্রতিষ্ঠার জন্য মিছিল আসলে, দিন প্রতিষ্ঠার জন্য ডাক আসলে আমরা ময়দানে নামতে চাই না। কিন্তু আল্লাহ নবীর সাহাবীদের কথা চিন্তা করেন, আল্লাহ নবীর সাহাবীরা ডাক আসা মাত্রই দিন প্রতিষ্ঠার জন্য তারা ঝাঁপিয়ে পড়েছেন। সুস্থ সবল সাহাবী থেকে শুরু করে এমনকি অসুস্থ পঙ্গু মানুষেরাও, পঙ্গু সাহাবীরাও জিহাদের ময়দানে নিজের জান বাজি রেখে আল্লাহর কোরআনের রাজ কায়েমের আন্দোলন করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। একজন সাহাবীর কথা না বললেই নয়, আমরা কেমন ইসলামী আন্দোলনকে ভালোবাসি, আল্লাহর গোলামিকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দেওয়াকে কতটা গুরুত্ব মনে করি, আর সাহাবা একরাম কতটা গুরুত্ব মনে করেছেন। ছোট্ট একটা ঘটনা আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে চাই, একটুখানি লক্ষ্য করুন। উহুদের ময়দান কোথায়? উহুদের ময়দান। উহুদের যুদ্ধের দিনে আল্লাহর নবী যুদ্ধের রণদামামা বেজে গিয়েছে। বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে অনেক আচ্ছা, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান আকর্ষণের আগমন, রোকনুজ্জামান ভাইয়ের আগমন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ দক্ষিণ জনপদের সঙ্গীত জগতের আলহামদুলিল্লাহ। সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র, যিনি বাংলাদেশের গণ্ডি পেরিয়ে ইতিমধ্যে গোটা বিশ্বে তার সুরের মঞ্ছনায় গোটা পৃথিবীর বাংলা ভাষাভাষী মুসলিমদেরকে হৃদয় আকর্ষণ করে ফেলেছেন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ আমার শ্রদ্ধাভাজন বড় ভাই শিল্পী অ্যাডভোকেট রোকনুজ্জামান স্টেজে চলে এসেছেন। বিরিয়ানি যখন চলে আসে তখন আর কচু শাকের কোনো দাম থাকে না, ঠিক কিনা বলেন আমার ভাইরা? হ্যাঁ, তো বিরিয়ানি চলে আসছে, এখন আর কচু শাক আপনারা জোর করে দিলেও খাইতে চাইবেন না, এটা আমি জানি। আমার এই কথা বলবেন না ভাই, এই যে ভাইয়া, এই কথা না বলে কাজ করতে হবে। আপনারা সাইলেন্ট মেন্টালিটি না দিলে ওনারা কথা বলতে পারবেন না, গান তো গাইতেই পারবেন না। এরকম পরিবেশে কিন্তু খুবই কথা বলা মুশকিল হয়ে যাবে। আপনারা ভলেন্টিয়ার ভাইরা যত সাইলেন্ট, হ্যাঁ, আর একদম একটা একেবারে নিস্তব্ধ পরিবেশ ওনাকে দিবেন ইনশাল্লাহ। এবং আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা, উনি সুদূর ভারত থেকে মুফতি গোলাম রব্বানী সাহেব উনি চলে এসেছেন। তো আমাকে সময় দেওয়া হয়েছে 20 পর্যন্ত, এখনো 10 মিনিট বাকি। আমার এক সেকেন্ড ওপাশে যেতে পারবো না, কারণ আমি বাংলাদেশের এই 12 থেকে 13 বছর কোরআনের ময়দানে আছি উত্তরবঙ্গে। এটা আমার সদরের প্রথম মাহফিল এবছর, আমি প্রোগ্রাম নেইনি, আর কিছু সমস্যা থাকার কারণে, নিষেধাজ্ঞা থাকার কারণে আমি নেই না। তারপরেও কর্তৃপক্ষ অনেক চেষ্টা করেছেন, তারা যোগাযোগ করেছেন, প্রশাসন অনেক হেল্প করেছেন আজকের মাহফিলের জন্য। সকলের জন্য শুভকামনা। এবং আমি এতটুকুন কথা আপনাদেরকে বলতে চাই যে আজকে যে আলোচনাটুকু হলো, মূল বিষয় হলো আল্লাহর ইবাদত হবে, আর কারো গোলামি চলবে না। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাজনৈতিক জীবন পর্যন্ত, অর্থ থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় গোলামি হবে আল্লাহ। আর আল্লাহর গোলামির পরেই আব্বা আম্মার খেদমতের ব্যাপারে যে কথাগুলো বললাম, আমরা যেন মাথায় রেখে আমাদের বাকি জীবনটা আমরা যেন জান্নাতের পথে পরিচালিত করতে পারি। আমার 10 মিনিট আমি আমার প্রিয় ভাইকে উৎসর্গ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
এই ব্যাস কই, ব্যাস, ব্যাসগুলো কই, ব্যাস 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 কই, ব্যাস ব্যাস ব্যাস।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণে আজকের মাহফিলের দ্বিতীয়।